জুমার রাত অথবা দিনে, শুক্রবার রাত অথবা দিনে দয়ালু মেহেরবান আল্লাহ তাআলার শ্রেষ্ঠ তিনটি নাম পড়লে কি হয়, কি হবে শুনলে অবাক হবেন। আল্লাহু আকবার। জুমার রাত অথবা দিনে, শুক্রবার রাত অথবা দিনে যখনই সুযোগ পাবেন আল্লাহ তাআলার এই শ্রেষ্ঠ তিনটি নাম পড়ুন, চুপি চুপি পড়ুন। আল্লাহ তাআলা আপনার জীবনের তামাম গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন, ভাগ্যটা পরিবর্তন করে দিবেন, রিজিকে বরকত দান করবেন, সুস্থতা দান করবেন, সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন, পরিবারের বিপদ দূর করে দিবেন। চতুর্দিকে নিয়ামত শুধু আসতেই থাকবে, নিয়ামতের দরজাগুলো আল্লাহ পাক খুলে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলেন, বান্দারে, আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা যদি পড়ো, এই নামগুলা ধরে যদি ডাকো, আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তাই দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আরো সুন্দর করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ পাক বলেন, এই বান্দারেরা, তোমরা বেশি বেশি পরিমাণে, অধিক পরিমাণে আমি আল্লাহর জিকির করো। সূরাতুল বাকারা আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলেন, বান্দারে, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। আমরা আল্লাহ পাককে স্মরণ করে নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দিগি করে করে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আরো চমৎকার করে আরেকটি জায়গায় বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, যে পরিবারের লোকেরা আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনে, পরিপূর্ণ বিশ্বাস রাখে, আমি আল্লাহকে ভয় করে, ইবাদত করে, বন্দেগী করে, জিকির করে, কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে, আমি আল্লাহকে ভয় করে যারা ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের জন্য, তাদের পরিবারের জন্য ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো আল্লাহ পাক খুলে দেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা, জিকিরের ফজিলত জানলাম, কিন্তু আজ যে পবিত্র জুমার রাত দিন, জুমার রাত দিনের ফজিলত সম্পর্কে দুইটি হাদিস শুনুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পবিত্র জুমার দিন হচ্ছে সপ্তাহের ঈদের দিন, গুনাহ মাফের দিন, ভাগ্য পরিবর্তনের দিন, রিজিক বৃদ্ধির দিন, দোয়া কবুলের দিন, জাহান্নাম থেকে অগণিত বান্দাকে আল্লাহ ক্ষমা করে জান্নাত দিয়ে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুমার দিন দোয়া কবুল হয়ে যায়। আল্লাহর পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সুন্দর করে বলেন, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে শ্রেষ্ঠ দিন, দামি দিন হলো জুমার দিন। এই জুমার দিনে খলিক আদম, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। জুমার দিনে আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। জুমার দিনে আদম আলাইহিস সালামকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছিল। দুনিয়ার মধ্যে এসে 300 বছর কান্না করলেন। 300 বছর পরে যে দিনে আল্লাহ রাব্বুল আলামিন তওবা কবুল করেছিলেন, সেই দিনটি হলো জুমার দিন, শুক্রবার দিন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, জুমার দিন, শুক্রবার দিন, এই পবিত্র জুমার দিনে ভালো করে শুনুন। যখনই সুযোগ পাবেন আল্লাহ পাকের শ্রেষ্ঠ তিনটি নাম চুপি চুপি পড়ুন। নামটি পড়ার আগে আমার মা বোনেরা সুন্দর করে আপনারা অজু করে নেবেন। কিভাবে আমল করবেন নিয়ম কিন্তু এখান থেকে শুরু। সুন্দর করে অজু করে নেবেন। অজুটা করতে হবে নবীর তরিকা মতো। অজু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করে নেবেন। সুন্দর করে অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। অজুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, অজুটা যখন শেষ হয়ে যাবে, তারপরে আপনারা পবিত্র জায়নামাজ বিছিয়ে পশ্চিম দিকে কেবলামুখী হয়ে বসে যাবেন। যে সকল মা বোনদের পিরিয়ড চলতেছে, হায়েজ চলতেছে, আপনারাও কিন্তু আমলটি করতে পারবেন। জায়নামাজে বসে সর্বপ্রথম আল্লাহ পাকের তিনটি নাম পড়ার আগে ছোট্ট একটি দুরূদ শরীফ 11 বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লেন, নবীজির প্রতি প্রেম, মহব্বত, ভালোবাসা নিয়ে একবার যদি দুরূদ পড়েন, 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাশরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। তারপরে 11 বার ছোট্ট একটি ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটি যদি 11 বার পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন 5টি পুরস্কার দিবেন। 1 নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। 2 নাম্বার, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তারপরে ভালো করে শুনুন, আল্লাহ পাকের শ্রেষ্ঠ তিনটি সুন্দর নাম, প্রত্যেকটা নাম 11 বার করে পড়বেন। প্রথম নাম্বার আল্লাহ পাকের যে নাম পড়বেন, সে নামটি পড়লে আল্লাহ তাআলা আপনার জীবনের, যৌবনের, জীবনে গোপন প্রকাশ্য, ছোট বড়, রাত দিনে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। মনে মনে খাঁটি তওবা নিয়ত করবেন, তওবা করবেন, আর জবানে আল্লাহ পাকের এই নামটি 11 বার পড়বেন। ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ।
প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, 2 নম্বর আল্লাহ রাব্বুল আলামিনের যে শ্রেষ্ঠ নামের জিকির করবেন, এইটিও 11 বার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য রিজিকের দরজা খুলে দিবেন, প্রশস্ত করে দিবেন। টাকা পয়সা ধন দৌলত আসতেই থাকবে, ধনী হয়ে যাবেন। সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যাবে, চতুর্দিক থেকে নেয়ামত আসবে, রিজিক আসবে, আপনি ধনী হয়ে যাবেন। আল্লাহ পাকের সেই নামটি 11 বার পড়বেন। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। প্রিয় মা বোনের আমার, মুসলিম ভাইয়েরা, তারপরে 3 নম্বরে যে নামটি পড়বেন সে নাম পড়লে আপনার যত চাওয়া আছে, আপনার যত হাজত আছে, আপনার যত ইচ্ছে আছে, প্রয়োজন আছে, আল্লাহকে বলবেন, প্রত্যেকটা হাজত আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। সে নামটি পড়বেন 11 বার। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আবার 11 বার ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, তারপরে আল্লাহর কাছে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। মুনাজাতে তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মুনাজাতে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনাহ মাফ চাইবেন, আপনার গুনাহ মাফ চাইবেন, ভাই বোনের গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, স্ত্রী ছেলে মেয়ে আপনজন আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহর কাছে তারপরে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে আল্লাহ তাআলার কাছে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। তারপর আল্লাহ তাআলার কাছে আপনি টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার নেক হায়াত নেক সন্তান নেক পরিবার পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। আল্লাহ তাআলার কাছে তারপর যাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলটি জুমার রাত দিনে করার আল্লাহ পাক তৌফিক দান করুন।